আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আজকের ভিডিওটা স্পেসিফিক্যালি আমরা এইচএসসি ছাব্বিশকে কেন্দ্র করে বানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন যেটা তোমরা আমাকে প্রায়ই করো, তোমরা আমাদের পেজে কিংবা আমাদের ইনবক্সে এই কোয়েশ্চেনটা সবাই করো। সেটা হচ্ছে, ভাইয়া Pre-Medical করা উচিত নাকি উচিত না? আমার কি মেডিকেলের পড়াশোনা আগে থেকে শুরু করা উচিত নাকি উচিত না? ভাইয়া আমি একটা ভালো মেডিকেলের চান্স পাইতে চাচ্ছি, আমি চাচ্ছি ঢাকার একটা মেডিকেলে আমি যাতে চান্স পাই। সো আমি এইচএসসি ছাব্বিশ ব্যাচ, আমার মোটামুটি একটা ভালো সময় হাতে আছে, এখন থেকে কি আমার মেডিকেলের পড়াশোনা করা উচিত নাকি উচিত না? সো এই টোটাল কোয়েশ্চেনগুলোর আনসার দেওয়ার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা। আমি সবাইকে রিকোয়েস্ট করব তোমরা যাতে ভিডিওটা পুরা দেখো, কারণ ভিডিওটা তোমার জন্য খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। ইভেন তোমরা যারা এইচএসসি পঁচিশ আসো তোমরাও কিন্তু ভিডিওটা দেখো, কারণ তোমাদের জন্য ভিডিওটা ভালো একটা কাজে দিবে। এছাড়াও তোমরা যারা এইচএসসি সাতাশ আসো তোমরাও এখন থেকে ভিডিওটা দেখে নিজেকে গুছায় ফেলো। যদি তোমার প্ল্যান মেডিকেলের দিকে থাকে, যদি তুমি এখন থেকে ফিক্স যে না ভাইয়া আমার ডক্টর হইতে হবে, না আমাকে মেডিকেল একটা সিট এনশিওর করতেই হবে, এটা আমার ছোটবেলার ড্রিম, এটা আমার বাবা মায়ের একদম ছোটবেলা থেকে লালন করে আসতেছে, যেটা মোস্ট প্রবাবলি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট প্যারেন্টসই চায় তাদের সন্তান কি হোক, নয়তো ডক্টর হোক নয়তো ইঞ্জিনিয়ারিং হোক। জানি জিনিসটা তোমার জন্য প্রচন্ড একটা প্রেশার ক্রিয়েট করে, বাট তুমি জিনিসটার পজিটিভ দিকটা দেখবা। অর্থাৎ আমি যদি এই জিনিসটাকে জাস্ট মুদ্রার ওপিঠটা দেখি, দেখো বাবা মা কিন্তু সম্মান ছাড়া তেমন একটা জিনিস কিন্তু পায় না, তারা সম্মানটাই খালি পায়। তারা সমাজ থেকে, ধরো আমি মেডিকেলে চান্স পাইছি, আমি একটা ভালো মেডিকেলে পড়তেছি, ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক থাকে আমি আগামী আগামী বছর ডক্টর হয়ে বের হবো। তো দেখো বাবা মা কিন্তু সম্মান ছাড়া তেমন একটা বেশি কিছু পায় না, বাট বাবা মা এই জিনিসটা চায় যাতে তোমার ফিউচারটা এনশিওর থাকে। আমি এটা বলতেছি না অনেক ভালো ফিউচার, অনেক অনেক কিছু পাওয়া যাবা, বাট অ্যাটলিস্ট তোমাকে একটা নোবেল প্রফেশন, একটা নোবেল প্রফেশনে স্বাগত জানার জন্য, নোবেল নোবেল প্রফেশনে তোমাকে ঢোকার জন্য তোমাকে অবশ্যই কিছু এফোর্টস দেয়া লাগবেই, অবশ্যই তোমাকে বাকিদের চেয়ে একটু ডিফারেন্ট হইতে হবে। সো অনেক কথা বলে ফেলছি, চলো আমরা Pre-Medical নিয়ে কথাবার্তা শুরু করি। ফার্স্ট আমি একটা কথা বলি তোমাকে। দেখো আগে যখন পরীক্ষার কোয়েশ্চেনগুলো করতো, আগে যারা মেডিকেলে প্রিপারেশন নিত, তার চাইতে বর্তমানে অর্থাৎ রিসেন্ট তিন থেকে চার বছর এই সময়টার মধ্যে মেডিকেল প্রিপারেশন নেওয়ার যে ইচ্ছা বা মেডিকেল প্রিপারেশন নেওয়ার যে তাগিদ, এটা অনেক বেড়ে গেছে মানুষের। সো তুমি যদি এইচএসসি ছাব্বিশ হয়ে কিংবা এইচএসসি সাতাশ, তারা তো এখনো শুরু করো নাই, প্যারা নাই, তোমরা যারা এইচএসসি ছাব্বিশ আসো, তুমি যদি মনে করো না ভাইয়া আগে আমি এইচএসসি তে এ প্লাসটা এনশিওর করি, কোনো প্যারা নাই, যখন অ্যাডমিশন টাইম আসবে তখন আমি দেখে নিব ইনশাল্লাহ, তখন আমি মেডিকেলে কোপায়া দিব, কোনো সমস্যা নাই, এখন একাডেমিকের পড়া পড়তেছি, আমি চিলে আসি, এক্সট্রা প্রেশার আমি নিতে চাচ্ছি না, আমি কোনো মতে একাডেমিকটা আগে ক্লিয়ার করি, তাহলে তুমি রং, ঠিক আছে? আমি এই জিনিসটা সবাইকে ফার্স্টে বলি, তোমার পড়াশোনা এমন হইতে হবে যাতে অবশ্যই অবশ্যই তোমার কি এইচএসসিতে এ প্লাস থাকতেই হবে, কারণ এটা তো খুবই বেসিক, এবং এইচএসসিতে এ প্লাস পাওয়াটা কিন্তু কোনো একটা অত আহামরি ব্যাপার না। তুমি যদি মোটামুটি পড়াশোনা করো তাহলে কিন্তু এইচএসসিতে এ প্লাস পাওয়া যাবা। গত বছর যখন মেডিকেলে মানুষজন পরীক্ষা দিচ্ছিল, দেখো মেডিকেলে পরীক্ষা দেয় কিন্তু অলমোস্ট আমি যদি চিন্তা করি এক লাখ বিশ হাজার জনের মতো। এটা কিন্তু অ্যাভারেজে, আরো বেশিও হয়, মাঝে মধ্যে এক লাখ চল্লিশও চলে যায়, মাঝে মধ্যে এক লাখ তিরিশও চলে আসে। কিন্তু এই পোর্শনটা থেকে মাত্র নেয় মাত্র পাঁচ হাজারের আশেপাশে, পাঁচ হাজারের আশেপাশে স্টুডেন্টদেরকে চান্স দেওয়া হয়। তাহলে তুমি চিন্তা করো কি পরিমাণ ফিল্টার করে অ্যাকচুয়ালি স্টুডেন্টকে নেওয়া হচ্ছে। সো তুমি যদি মনে করো আমার এখন পড়ার দরকার নাই, তাহলে তুমি বোকার স্বর্গে বসবাস করতেছো। কেন? কারণ তোমার মতো আরো হাজার হাজার স্টুডেন্ট যারা মেডিকেলে এখন থেকে শিওর যে তারা মেডিকেলে পড়বে, তারা কিন্তু এখন থেকে আস্তে আস্তে মেডিকেলের জন্য নিজেকে গোছায় ফেলতেছে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে মেডিকেলের জন্য তুমি এখন থেকে নিজেকে প্রিপেয়ার করবা। সিম্পল, ওকে? আচ্ছা, তাহলে ভাইয়া আজকের ভিডিওটা আমি কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক দিয়ে সাজাইছি। কি কি টপিক দেখি তো, খুবই ইম্পর্টেন্ট। এই চারটা স্টার পয়েন্ট, এই চারটা পয়েন্ট যদি আমরা মাথায় রাখতে পারি, তাহলে আমরা যারা এইচএসসি ছাব্বিশে আছি কিংবা যারা এইচএসসি সাতাশে আছি, যারা এখন থেকে প্রিপারেশন নেওয়া গোছানোর চিন্তা করতেছি বা যারা এখন থেকে চিন্তা করতেছি তারা মেডিকেলে দিবে, তাহলে কষ্ট করে তোমরা ভিডিওটা একটু দেখো, ঠিক আছে? আচ্ছা আসি। তো প্রথমে একটা রিয়েলিটি চেক দেই, সেটা কি? সেটা হচ্ছে প্রিপারেশনের জন্য অ্যাডমিশনের যে তিনটা মাস আমরা পাই মাত্র, গড়ে তিন মাস আমরা কিন্তু পাই, এই সময়টা একদমই যথেষ্ট না। এটা তোমরা যারা এইচএসসি পঁচিশের সিনিয়র ভাইয়া আপুরা আছে না, তাদেরকে একটু কষ্ট করে জিজ্ঞাসা করিও। তারা এখন দেখবা আকাশে কাইন্ড অফ চাঁদ দেখতেছে, আকাশে তারা দেখতেছে, আকাশে না তারা দিনের বেলায় কাইন্ড অফ তারা দেখতেছে। জিনিসটা কিন্তু হয়। ইভেন আমি যখন প্রিপারেশন নিচ্ছি আমার বেলায় জিনিসটা হয়েছে। কারণ তুমি চিন্তা করো না, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপর আমার ইংলিশ, জিকে, এত বিশাল জিনিসগুলো জীবনেও কি তিন চার মাসে শেষ করা সম্ভব? এখন তুমি তো বলতে পারো ভাইয়া এই জিনিসগুলো তো সবাই ইন্টার থেকে পড়ে আসছে। না, তুমি ইন্টার থেকে একাডেমিকের জন্য যেভাবে পড়াশোনা করবা আর মেডিকেলের জন্য যেভাবে পড়াশোনা করবা, তার মাঝখানে কিন্তু ধরো এইটি পার্সেন্ট মিল আছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট কিন্তু অমিল আছে। সো এই অমিলটা ধরার জন্য, এই অমিলটা বোঝার জন্য কিন্তু আমার প্রি মেডিকেল কোর্সগুলো করা উচিত। প্রি মেডিকেলের জন্য এখন থেকে পড়াশোনা করা উচিত। তাহলে আমার পয়েন্টটা তুমি ধরতে পারছো? তাহলে কি তিন মাস আমার জন্য একদমই যথেষ্ট সময় না। তখন দেখা যায় আমরা যারা এই তিন মাস অর্থাৎ এইচএসসি পঁচিশ যারা এখন প্রিপারেশন নিচ্ছ, তোমাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমরা প্রচুর প্যানিকড হয়ে গেছো, প্রচুর কনফিউজড। অ্যাকচুয়ালি আমার আগে থেকে জিনিসগুলো পড়ে রাখা দরকার ছিল, আগে থেকে একটু যদি আমি মেডিকেলের কোয়েশ্চেনগুলো চেক দিতাম তাহলে এখন বাকিদের চেয়ে আমি একটু বেটার ওয়েতে আগাইতাম, আমি একটু স্টেবল থাকতাম, আমি সুন্দরভাবে গুছায় আগাইতে পারতাম। এটা কিন্তু এই অভিযোগ বা এই কথাটা কিন্তু আমাকে সবাই বলে। তো তোমরা ছাব্বিশ যারা আছো তোমাদের জন্য এটা বিশাল একটা প্লাস পয়েন্ট। তাহলে মাথায় রাখবা সময় কিন্তু খুবই কম, এই সময়টা এনাফ না, তুমি বিরাট একটা সময় পাইছো, এখন থেকে নিজেকে গোছায় ফেলো। বাট তার চেয়ে দুঃখের বিষয় যেটা তোমার জন্য আর কি, যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে তোমার মতো হাজার হাজার স্টুডেন্ট কিন্তু অলরেডি নিজেকে গোছানো শুরু করছে। সো তুমি কিন্তু অলরেডি লেট। তো এখন থেকে ভাববা তুমি অলরেডি লেট, এখন থেকে ভাববা আমাকে মেডিকেলের জন্য এখন থেকে গোছানো শুরু করা উচিত একাডেমিকের পাশাপাশি, যাতে ভুলও আবার আমার এ প্লাসটা মিস না যায়। এটা কিন্তু ভাইয়া খুবই বেসিক, এ প্লাস পাওয়া কিন্তু এখন এই বয়সে এই সময়ে এসে আহামরি একটা ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা, এবার আরেকটা তোমাদের রিয়েলিটি চেক দেই, সেটা হচ্ছে কোয়েশ্চেন্স। সেটা হচ্ছে কি কোয়েশ্চেন্স, সেটা কি এইবার অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস যখন হয়েছে, এই রিসেন্ট হয়েছে আর কি, এবারে কোয়েশ্চেন কিন্তু যথেষ্ট কঠিন করছে। অর্থাৎ সরকার চেঞ্জের পর থেকে গতবারের কোয়েশ্চেনও কিন্তু মোটামুটি কঠিন করছে, যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন দিচ্ছে। এবার তোমাদের এইচএসসি পঁচিশের যারা কোয়েশ্চেন, যারা পরীক্ষা দিবা তাদেরও কিন্তু কোয়েশ্চেন মোটামুটি কঠিন হবে। কঠিন বলতে আমি কি বলবো, কঠিন বলতে আমি বলবো স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হবে, যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হবে, কোয়েশ্চেনগুলো বিশ্লেষণমূলক হবে, বিশেষ করে বায়োলজি পার্টের কোয়েশ্চেনগুলো যথেষ্ট বিশ্লেষণমূলক হবে। কেন? কারণ স্বাভাবিকভাবে তুমি মেডিকেলের প্রিপারেশন নিছো, তোমারই তো উচিত মেডিকেলে যাওয়া, তাই না? বাট এখন এই যে তোমার আগে যখন কোয়েশ্চেনগুলো করা হতো না চার পাঁচ বছর ধরে, দেখা গেছে কোয়েশ্চেনগুলো খুবই ইজি। সো যারা মেডিকেলের প্রিপারেশন নেয় নাই তারাও দেখা গেছে মেডিকেলে চান্স পেয়ে গেছে, যেটা এখন কিন্তু হবে না। তুমি মেডিকেলের জন্য সোললি পড়ছো, তুমি খালি চান্স পাবা। সো যারা পড়াশোনা করতেছো, এইচএসসি ছাব্বিশ আসো, এইচএসসি পঁচিশ আসো, তাদের জন্য কিন্তু এটা বিরাট একটা প্লাস পয়েন্ট। তোমরা ভুলেও ভাইবো না কোয়েশ্চেন কঠিন করলে বা কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড বেশি করলে তোমার জন্য লস। তুমি ভাববা কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড করছে মানে তোমার ঢাকার একটা মেডিকেল তুমি এনশিওর করে ফেলতেছো, যদি তুমি ওই লেভেলে পড়াশোনা করো, ঠিক আছে? তাহলে আমাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, কোয়েশ্চেন কোয়েশ্চেনটা কিভাবে হচ্ছে এই জিনিসটা আমার ধারণা রাখতে হবে। তারপর সেকেন্ড হচ্ছে আমার এ প্লাসটা এনশিওর করতে হবে। যারা ভাবতেছো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আমি এখন থেকেই তো পড়তেছি সমস্যা নাই, তারা বোকার স্বর্গে বসবাস করতেছো কেন? কারণ অবশ্যই তোমাকে মেডিকেল ওয়াইজ চেক দিয়ে দিয়ে জিনিসটা ক্লিয়ার করতে হবে। এবার আসি আমরা প্রত্যেকটা টপিক কিভাবে অ্যাকচুয়ালি পড়বো। এটা আমি খুব সুন্দর একটা লাইন এখানে লিখছি, সেটা হচ্ছে একাডেমিক পড়াশোনার পাশাপাশি মেডিকেল কোয়েশ্চেন সলভ। এটা খুবই ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। ধরো ভাইয়া তুমি কোষের গঠন চ্যাপ্টারটা পড়ছো, খুব ভালো করে পড়ছো, কোনো সমস্যা নাই। ধরো ভাইয়া তুমি প্রাণীর পরিচিতি চ্যাপ্টারটা পড়ছো, খুব ভালো করে পড়ছো, তাও কোনো সমস্যা নাই। কিন্তু কিন্তু যখনই তুমি মেডিকেলের কোয়েশ্চেনগুলো সলভ করতে যাবা তখনই তুমি একটা জিনিস লক্ষ্য করবা, সেটা হচ্ছে কিছু কিছু জিনিস তুমি বাদ দিয়ে পড়ছো। এই জিনিসটা সবচেয়ে বেশি হয় কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে। তুমি অবাক হচ্ছ তাই না? সেটা কেন ভাইয়া? কেমিস্ট্রি ফিজিক্স তো যথেষ্ট ইজি মেডিকেলের জন্য, আমি তো ধরে নিচ্ছি বায়োলজি কঠিন নয়। না, বায়োলজি কিন্তু মোটামুটি সবাই পারে। কঠিন হয় কোনটা জানো? সেটা হচ্ছে কেমিস্ট্রি আর ফিজিক্সে, বিশেষ করে মেডিকেলের প্রিপারেশন নিতে গিয়ে। কারণ দেখবা একাডেমিকের জন্য কেমিস্ট্রি আমরা যেই যে জিনিসগুলো পড়ি, আবার একাডেমিকের জন্য ফিজিক্স আমরা দেখি সারাদিন আমরা খালি ম্যাথ প্র্যাকটিস করি, ম্যাথ প্র্যাকটিস করি, কারণ আমার তো একাডেমিক এ প্লাস লাগবে, গোল্ডেন এ প্লাস আমার লাগবেই। কিন্তু মেডিকেলের কোয়েশ্চেন প্যাটার্নটা একটু ডিফারেন্ট। মেডিকেলের তাত্ত্বিক বা থিওরিটিক্যাল পার্টটা অনেক বেশি দেয়। ধরো দেখা যায় নিচের কোনটি এটার সমানুপাতিক, এটার বর্গের ব্যস্তানুপাতিক, সঠিক বললে ভুল হবে, নিচের কোনটি এটার বৈশিষ্ট্য, আদর্শ গ্যাসের বৈশিষ্ট্য না কোনটা, বিক্রিয়ার হার ধ্রুবক নিচের কোনটি, বিক্রিয়ার হার ধ্রুবকের নিচের কোনটি চেঞ্জ হয়, যেমন তাপমাত্রা চেঞ্জ হয়। তাহলে এই যে কমন কোয়েশ্চেনগুলো, এই যে আমি এই মুখ দিয়ে যেগুলো উচ্চারণ করছি না, এগুলো সবই কিন্তু মেডিকেলের কোয়েশ্চেন। তাহলে তুমি জিনিসটা বুঝতে পারতেছো? ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে দেখা যায় মেইন বইতে আমরা খুব ভালো করে পড়ি, কিন্তু মেইন বইয়ে এমন কিছু জিনিস আমরা বাদ দিই যেটা অ্যাকচুয়ালি মেডিকেলের জন্য গিয়ে আমার পড়া লাগে। বাট আমি তো তোমাকে আগেই বলছি তিন মাস সময় তোমার জন্য এনাফ না। সো তোমার এখন থেকে জিনিসটা লক্ষ্য করতে হবে। তুমি এই জিনিসটা বুঝবা কিভাবে? তোমাকে টপিক অ্যানালাইসিস করতে হবে। কিভাবে? তুমি একটা চ্যাপ্টার পড়ছো, একটা চ্যাপ্টার পড়ার সাথে সাথে দেখো বাজারে অনেকগুলা বই আছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ নিয়ে বা প্র্যাকটিস বুকগুলো আছে, এখনই কালেক্ট করে ফেলো।
এখনই কালেক্ট করে ফেলো। কিন্তু আমাদের কিউএন এর যে মেডিকেল অ্যানালাইসিস বুক আছে এখনই তোমরা নিয়ে ফেলো, সবগুলা সেম, ঠিক আছে? নিয়ে তুমি কি করবা, জাস্ট কোয়েশ্চেনগুলো সলভ করবা বা টপিকগুলো তুমি অ্যানালাইসিস করে করে পড়বা। একাডেমিকের জন্য পড়া শেষ, তার সাথে সাথে তুমি মেডিকেলটাও একটু ক্লিয়ার করে রাখলা, তার মানে তুমি বাকি দিচ্ছে আগায় আসো, ঠিক আছে? আচ্ছা, এবং তিন নাম্বার যেটা যেটা সবচেয়ে বেশি আমাকে পোলাপান আস্ক করে সেটা হচ্ছে ইংলিশ আর জিকের জন্য কি করব। এই কথাটা আমি আজকে শেষ করতে চাচ্ছি অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে ইংলিশ আর জিকে। হ্যাঁ অবশ্যই তিন মাস অ্যাকচুয়ালি ইংলিশ আর জিকে শেষ করাটা যথেষ্ট টাফ একটা ব্যাপার স্যাপার, এবং দেখা যায় ইংলিশ আর জিকেতে তুমি কত মার্কস পাচ্ছ এটা দিয়েই ডিফাইন হয়, এটা দিয়ে ডিটারমাইন হয় তুমি ঢাকার একটা মেডিকেলের চান্স পাচ্ছ কিনা। এই আজকে যে কথা বলছি এই কথাটা একটা ধ্রুব সত্য। কি বলছি? তুমি ঢাকার একটা মেডিকেলের চান্স পাচ্ছ কিনা, অর্থাৎ ভালো একটা মেডিকেলের চান্স পাচ্ছ কিনা, এটা ডিটারমাইন হয় তোমার ইংলিশ আর জিকের নাম্বার দিয়ে। এটা মানো আর না মানো। তাহলে তোমার এখন কি করতে হবে, তোমার হচ্ছে জিকের জন্য জুবাইর জিকে স্যারের যে বইটা, অর্থাৎ জুবাইর জিকের যে বইটা, তোমরা সেটা কালেক্ট করে ফেলতে পারো। এছাড়াও বাজারের মধ্যে দেখবা, অর্থাৎ দোকানে দেখবা অনেকগুলা প্রিভিয়াস ইয়ারের উন্মেষ বলি, মেডিকো বলি, রেটিনা বলি, আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিসের যে জিকে বইটা আছে এই বইগুলো তোমরা কালেক্ট করে ফেলো। তাহলে কালেক্ট করার পরে কি হবে, তুমি জিকেটা হালকা হালকা করে জাস্ট কোয়েশ্চেনগুলো চেক দিবা। যদি সময় পাও সপ্তাহে একদিন, সপ্তাহে একদিনের তিন চার ঘন্টা বা দুই তিন ঘন্টা তুমি জিকেটা পড়ো, বুঝতে পারছো? আচ্ছা, কিন্তু ইংলিশের ক্ষেত্রে আমি সবাইকে একটু বেশি তাগিদ দেই। দেখো তুমি একাডেমিকে যে ইংলিশগুলো পড়ছো তার সাথে অ্যাডমিশন ইংলিশটা অনেক তফাৎ, ভয়েস, ন্যারেশন এগুলো মোটামুটি সেম আছে, বাট বাদ বাকি জিনিসগুলো সবই ভিন্ন। Parts of speech, idioms and phrase, correction, ভোকাবুলারির মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সিনোনিম, অ্যান্টোনিম, অনেক পড়াশোনা আছে। সো আমি তোমাদের অবশ্যই অবশ্যই সাজেশন দিব, তোমরা কষ্ট করে তোমরা কষ্ট করে বাজার থেকে অ্যাপেক্স বইটা কালেক্ট করে ফেলো, বাজার থেকে অ্যাপেক্স বইটা কালেক্ট করে ফেলো এবং তার সাথে সাথে তুমি নিজের প্রিপারেশনটা গুছায় ফেলো। কিভাবে? নর্মালি তো ইংলিশ পড়তেছো একাডেমিকের জন্য প্যারা নাই, বাট তুমি ট্রাই করবা সপ্তাহে দুই থেকে তিন দিন তিন থেকে চার ঘন্টা করে করে তুমি ইংলিশটা যাতে পড়ো। সো অ্যাপেক্স বইটা কালেক্ট করবা, অথবা আমাদের কিউএনএ যে মেডিকেল যে অ্যানালাইসিসের যে ইংলিশ বইটা আছে সেটা তোমরাও কালেক্ট করে ফেলতে পারো। এটাও কিন্তু এবার খুবই মডিফাইড ওয়েতে লেখা হয়েছে, পুরোপুরি যতগুলো বই আছে সবগুলো সমন্বয় কিন্তু তুমি এখানে পাবা, সবগুলো একদম গুছানো ফরম্যাট কিন্তু তুমি এখানে পাবা। অর্থাৎ এই এই বইটা আমি নিজে দেখছি এবার যথেষ্ট গুছিয়ে লেখা হয়েছে। সো এটা কিন্তু তোমার মেডিকেলের জন্য পারফেক্ট একটা বই আমি বলতে পারি। আচ্ছা, তাহলে এটা কালেক্ট করে কি করবা তুমি? গ্রামাটিক্যাল পার্ট এখন না পড়লেও চলবে, তুমি হচ্ছে ভোকাবুলারি পার্ট যেটা, অর্থাৎ যেটা আমাকে মুখস্থ করতে হবে, যেমন appropriate preposition, synonym, antonym, idioms and phrase, correction, ঠিক আছে, এই জিনিসগুলা, ঠিক আছে, এই রিলেটেড জিনিসগুলো যেগুলো অ্যাকচুয়ালি আমাকে মুখস্থ করতে হয়, এইগুলা কষ্ট করে এখন থেকে খুব ভালোভাবে পড়ে ফেলো, কারণ এগুলো পরে পড়ার একদমই সময় পায় না।
ওকে, তাহলে দেখো আমরা কয়েকটা টপিক কিন্তু খুব ভালোভাবে অ্যানালাইসিস করে ফেলছি। ফাইনালি সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা আমরা কেউ নোটিস করি না, সেটা হচ্ছে পরীক্ষা দেয়া, এক্সাম দিতে হবে। খালি তুমি কোয়েশ্চেন সলভ করলে হবে না, তোমাকে অবশ্যই অবশ্যই ওই মেডিকেলের কোয়েশ্চেনের উপর বেসিস করে তোমাকে এক্সাম দিতে হবে, যেখানে এমন জায়গায় এক্সাম দিতে হবে যারা প্রিভিয়াস ইয়ারের মেডিকেলের কোয়েশ্চেন প্যাটার্নটা ফলো করতেছে, না তোমাকে অনেক বেশি কঠিন দিচ্ছে না অনেক বেশি ইজি দিচ্ছে। জাস্ট লাইক মেডিকেলের কোয়েশ্চেন যে প্যাটার্নে তোমাকে এক্সাক্ট প্যাটার্নে তোমাকে চেক করতেছে যে অ্যাকচুয়ালি তুমি পড়তেছো কিনা। সো এই জন্যই আমাদের যে হাল্ক স্ম্যাশ যে ম্যাট প্রো যে কোর্সটা, মেডিকেলের যে কোর্সটা, সেটা আমি এইচএসসি ছাব্বিশও যারা আছে তাদেরকেও আমি নিতে বলি, এটা স্ট্রংলি আমি নিতে বলি। কেন বলি? অলরেডি কিন্তু আমাদের যে এনরোল করছে তার মধ্যে কিন্তু অর্ধেকই, অর্থাৎ তুমি চিন্তা করো তাহলে কি পরিমাণ কম্পিটিশন বাড়ছে, আমাদের যে এনরোল করছে তার ফোরটি পার্সেন্টই কিন্তু এইচএসসি ছাব্বিশে। সো তুমি ইমাজিন করতে পারতেছো সবাই কি পরিমাণ পড়াশোনা করতেছে, অ্যান্ড এটা কিন্তু একটা গুড সাইন, আবার তোমার জন্য কিন্তু এটা একটা ব্যাড সাইন যারা এখনো পড়তেছো না, তাই না? আচ্ছা, তা কেন আমরা কেন তারা এনরোল করছে? অবশ্যই আমাদের কোর্সে কিছু বৈশিষ্ট্য আছে। সিম্পলি যদি বলি, দেখো এখানে ফুল ক্লাস, অর্থাৎ আমাদের ফুল সিলেবাসের উপরে রেকর্ডেড ক্লাস একদম গুছাইয়ে দেয়া আছে, একদম গুছানো, একদম বেসিক থেকে প্রো পর্যন্ত যেটা মেডিকেলে লাগবে ওই ওয়াইজ আমাদের রেকর্ডেড ক্লাসগুলো নেওয়া আছে, প্রায় একশো পঞ্চাশটা প্লাস। অর্থাৎ তোমার যে চ্যাপ্টারের সমস্যা ওই চ্যাপ্টার তুমি রেকর্ড করে ফেললা, দরকার হলে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ এক্স বা টু এক্স দিয়ে করে ফেললা, শেষ। তারপর আমাদের কিন্তু আলাদা লাইভ ক্লাস আছে। ধরে নাও তুমি এইচএসসি ছাব্বিশ, তুমি লাইভ ক্লাস করতে পারতেছো না, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার জন্য পাঁচশো প্লাস এক্সাম আছে যেগুলো আমরা ডেইলি বেসিসে নিতে আসি, যার কারণে প্রত্যেকটা চ্যাপ্টারে মেডিকেল রিলেটেড কি কি কোয়েশ্চেন আছে সেটা কিন্তু তুমি একটা ধারণা পেয়ে যাচ্ছ। এবং ফাইনালি গিয়ে কিন্তু আমাদের অনেকগুলো ফাইনাল মডেল টেস্ট আছে যেটা তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবা যারা কোর্স এনরোল করবা। সো ওইটা দিয়ে কিন্তু ওভারঅল মেডিকেলের কোয়েশ্চেন কিরকম সেটা নিয়ে তুমি এইচএসসি তে অ্যাডমিশন নেওয়ার আগেই, অর্থাৎ তুমি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট হওয়ার আগেই কিন্তু পুরোপুরি একটা ধারণা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর এমনটা না যে তোমার তোমার আজকে মানে আজকেই দিতে হবে, তুমি যখনই ফ্রি হবা তখনই কিন্তু ওয়েবসাইটে গিয়ে এক্সাম লিঙ্কে ঢুকে এক্সামটা দিয়ে নিজেকে যাচাই করে নিতে পারবা, নাম্বারটা চেক করে ফেলতে পারবা, ঠিক আছে? এরপর আমাদের কি আছে সেটা হচ্ছে ইংলিশ আর জিকের জন্য কিন্তু আমাদের প্রিমিয়াম ক্লাস আছে। অলমোস্ট আমরা যদি চিন্তা করি জিকের জন্য পনেরোটা প্লাস আর ইংলিশের জন্য সতেরো থেকে আঠারোটা ক্লাস আছে, যেগুলো কমপ্লিট করলে তুমি মোটামুটি ইংলিশ আর জিকে কি কি পড়তে হবে সেটার একটা ধারণা পেয়ে যাবা। তাহলে এটা কিন্তু তোমার জন্য বিরাট একটা প্লাস পয়েন্ট। সাথে সাথে কিন্তু এগুলোর উপরে এক্সাম আছে। তাহলে বুঝতে পারতেছো আমাদের কিভাবে আমরা কোর্সটা সাজাইছি, তার উপরে কিন্তু তোমার প্রিপারেশনটা অনেকাংশে ডিপেন্ড করে। এন্ড আমরা ট্রাই করি আমরা একটু বাস্তবমুখী হওয়ার। হুদাই আমরা কোর্সের মধ্যে এমন কিছু দেই না যেটা অ্যাকচুয়ালি কখনো মেডিকেলের জন্য লাগবে না, খালি কোর্সটা একটু সুন্দর করার জন্য লাগবে, এমন কিছু দেওয়ার কোনো দরকার নেই। যেটুক খালি লাগবে, যেটুক তোমার জন্য ইম্পর্টেন্ট, যেটুক তোমার একটা ঢাকার মেডিকেল এনশিওর করতে পারে, ওটুকুই আমাদের লক্ষ্য, ঠিক আছে? সো আমাদের কোর্সের কন্টেন্টগুলো তোমরা দেখবা। তার চেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে আমাদের দাগানো বইটা। আমরা দেখা যায় এমন একটা দাগানো বই পড়তে চাই যেখানের মধ্যে এখন থেকে পড়লে আমার একাডেমিকও কভার হবে, আমার সাথে সাথে মেডিকেলটা পাবো। সো আমাদের কিন্তু ইউনিভার্সাল পিডিএফ প্রোভাইড করা হচ্ছে। জিনিসটা কি ভাইয়া? অর্থাৎ একটা বইয়ের মধ্যে গাজী আজমল স্যারের, তারপর মাজেদা ম্যামের, তারপর আমাদের যতগুলো আলিম স্যারের যত ইম্পর্টেন্ট টপিকগুলো, যেগুলো মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট টপিক, ওগুলা একটা পিডিএফে তুমি পেয়ে যাবা। তাহলে ধরো তুমি প্রাণীর পরিচিতি পড়তেছো, ওখানে তোমার প্রত্যেকটা বইয়ের বিভিন্ন কন্টেন্টগুলো তুমি একসাথে পেয়ে যাচ্ছ। তাহলে তোমার একসাথে সবকিছু গুছিয়ে প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। তো আমাদের কোর্সে কি কি কন্টেন্ট আছে তোমরা দেখবা, দেখে দেন তোমার যদি ভালো লাগে দেন তুমি ইজিলি কমেন্টে গিয়ে কিংবা ডেসক্রিপশন বক্সে গিয়ে তুমি ইজিলি কোর্সটা পারচেস করতে পারবা। অ্যান্ড তোমাকে আবারও বলি, তোমরা যারা HSC ছাব্বিশ আছো, তোমরা জিনিসটা একটু সিরিয়াসলি নাও। এমন না যে আমি তোমাকে কোর্সে ভর্তি হতে বলতেছি, এই জিনিসটা কিন্তু না। বাট অ্যাজ এ সিনিয়র হিসেবে আমি তোমাকে বলবো, যদি তুমি সোললি এখন থেকে ফিক্স যে ভাইয়া আমাকে মেডিকেলের চান্স পাইতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই তোমার প্রি মেডিকেলের জন্য পড়াশোনা করা উচিত এবং এমন একটা কারোর সাথে লাগে থাকা উচিত, এমন একটা কারোর সাথে সংযুক্ত থাকা উচিত যারা এই জিনিসটাতে তোমাকে নার্চার করবে, যারা তোমাকে প্রিপারেশন নিতে সহায়তা করবে। কারণ তুমি এখন তো একটা মহাসাগরে পড়ে আছো, তুমি জানো না মেডিকেলের জন্য কি কি অ্যাকচুয়ালি পড়া লাগে। তো আজকের ভিডিওটা একটু পর্যন্ত, আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হয়েছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এন্ড আমার জন্য দোয়া করবা।